আপনাকে যদি বিদেশ বা চাকরির চাইতে ভালো কোনো ইনকামের সোর্স দেওয়া হয়, নিশ্চয়ই সেটা দুহাতে লুফে নেবেন। আর হ্যাঁ, সেটা কেউ হাতছাড়া করবে না। যেহেতু বিদেশ যাওয়ার জন্য 5 থেকে 8 লাখ টাকা আপনার পুঁজি লাগবে, আর এই পুঁজি ইনভেস্ট করে আপনি কত টাকা ইনকাম করবেন, গায়েও খাটবেন। 5 থেকে 8 লাখ টাকা ইনভেস্ট করলেন মিডল ইস্টের কোনো দেশে 20 থেকে 50 হাজার টাকা সর্বোচ্চ বেতন পাবেন মান্থলি। তাহলে আপনি তার চাইতে অনেক গুণ কম ইনভেস্ট করে তার চাইতে 2 গুণ 3 গুণ বা 4 গুণ যদি মান্থলি ইনকাম করতে পারেন, তাহলে বিদেশ যাওয়ার কথা কেউই মুখে আনবে না। আর হ্যাঁ, আজকে ওইরকম একটি বিজনেস আইডিয়া দিব যেখানে অল্প কিছু পুঁজি দিয়ে সামান্য একটু ট্রেনিং নিয়ে আপনি যদি ব্যবসাটা শুরু করতে পারেন, এই ব্যবসা আপনাকে অনেক দূর নিয়ে যাবে, ইভেন আপনাকে কোটিপতিও বানিয়ে দিতে পারে যদি অধ্যবসায় থাকে। আপনি যদি এই ব্যবসাটায় লেগে থাকেন, তাহলে কিসের ব্যবসা? রেস্টুরেন্ট ব্যবসা। রেস্টুরেন্ট ব্যবসা আপনি কয়েকভাবে করতে পারেন। যেমন ধরেন মহল্লায় যদি আপনি সকালের নাস্তা, দুপুরে সিঙ্গারা, বিকালে পুরি বা আলুর চপ, পেঁয়াজ, এই টাইপের যদি রেস্টুরেন্ট করতে চান তাহলে করতে পারবেন। অথবা ভাতের হোটেল, ভাতের রেস্টুরেন্ট এরকমও করতে পারেন। তাহলে আমি আপনাকে জাস্ট দুইভাবে বললাম, দুইটাতেই সমান পয়সা, প্রফিট মার্জিন কিন্তু দুইটাতেই অনেক বেশি। আর এই প্রফিট মার্জিন বললে অনেকের সমস্যা হয়, অনেকে বলতে আমাকে মানা করেন। অনেক ভাইরা আছে কমেন্ট করেন যে ভাইয়া এগুলার প্রফিট মার্জিন বলবেন না। তবে ব্যবসা করলে আপনি নিজেই বুঝতে পারবেন প্রফিট মার্জিন কেমন। আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমার জানাশোনা একজন আছে, উনি রিক্সাওয়ালা থেকে আজকে ঢাকা শহরে 3টা বাড়ির মালিক, একটা 5 স্টার হোটেলের পার্টনার আছে। আর ওনার ঘরের ইন্টেরিয়র দেখলে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। তা উনি কি বিক্রি করে জানেন? সকালে পরোটা, দুপুরে সিঙ্গারা, বিকালে পুরি, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি। কত? 5 থেকে 10 হাজার, সর্বোচ্চ 15 হাজার টাকা সেল করে। এই দিয়ে শুক্রিয়া তার কিন্তু হয়ে যায়। এখানে হিসাব মিলালে কিন্তু বিদেশের চাইতে ইনকাম অনেক গুণ বেশি কামিয়েছেন। তাই সে কখনো বিদেশের নাম নেয় না। আর এই ছোট্ট উদাহরণ থেকে আপনি ছোট্ট একটা শিক্ষা নিতে পারেন। কাজটা কিন্তু লজ্জার কিছু নাই, কাজ কাজই, আপনি যে কাজই করেন না কেন। তাহলে আপনি যদি এই কাজটা যদি ট্রেনিং না নিয়ে নিজে থেকেই শিখে নেন, শুরু থেকে আপনার বাড়িতেই কিন্তু আজকাল এগুলা তৈরি করে থাকে মা বোনরা। আপনি ছোটোখাটো একটা বাড়িতেই একটা ট্রেনিং হয়ে যাক, নিজে নিজেই তৈরি করেন। আপনি আপনি টার্গেট করেন যে এই আইটেমগুলো আমি বিক্রি করব, তাহলে নিজে একা শুরু করেন। আমি যার উদাহরণ দিয়েছি উনি একাই শুরু করেছেন, এখন তার রেস্টুরেন্টে 4-5 জন কর্মচারী। আরেক রকম আছে ভাতের হোটেল। ভাতের হোটেল যদি আপনি দিতে চান, তাহলে রান্নার হাত যদি আপনার ভালো থাকে, আর যদি যার যে সমস্ত লোকের বাবুর্চির রান্নার হাত ভালো আছে তাদেরকেও যদি আপনি এমপ্লয়ার হিসেবে নিয়োগ দেন, তাহলে কিন্তু আপনার রেস্টুরেন্ট রানিং হতে সময় লাগবে না। তবে চেষ্টা করবেন এই গোমরটা নিজের কাছে রাখার জন্য। যেমন রান্নাটা যদি শুরুতে নিজের কাছে রাখেন, আপনার রান্নার হাত যদি ভালো হয়, কাস্টমার দূর দূরান্ত থেকে আসবে। আমি অনেক রেস্টুরেন্টে দেখেছি যে 500 টাকা 1000 টাকা গাড়ি ভাড়া দিয়ে 300 টাকার খাবার খায়। তাহলে কেন এগুলা আমাদের ট্রেডিশন হয়ে গেছে যে 300 টাকার খাবার খাওয়ার জন্য 100 টাকা গাড়ি, 1000 টাকা গাড়ি ভাড়া দেওয়া, এরকম এইটাই ট্রেডিশন। আপনার পুরান ঢাকায় যেমন ধরেন পুরান ঢাকার রেস্টুরেন্টগুলো, নাজিরা বাজারের কথা চিন্তা করেন, যেমন হাজির বিরিয়ানি বা এই টাইপের অনেকগুলোই আছে, আমি কাউরে প্রমোট করার জন্য বলছি না। অনেক খাবারের দোকান আছে যাদের খাবার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, খুব লিমিটেড সময়ে বিক্রি করে, আর তাদের ইন্টেরিয়র বা তাদের চেয়ার টেবিল দামি দামি না, কিন্তু একদম নর্মাল ডেকোরেশন, ডেকোরেশন করে না বললেই চলে, কিন্তু খাবারের মান ইউনিক থাকা লাগবে। আপনার খাবারের মান যদি ভালো হয়, আপনার ডেকোরেশন যা ইচ্ছে তাই হলেও কাস্টমার কিন্তু আসবে। কারণ ওই যে বললাম যে আপনি নাজিরা বাজারের মতো জায়গা যেয়ে দেখেন, দেশের সেরা মুখরোচক খাবারগুলা ওইখানে আপনি পেয়ে যাবেন, কিন্তু তাদের ইন্টেরিয়র বা তাদের ডেকোরেশন কিন্তু একেবারে সাদামাটা। তাই আপনার ডেকোরেশনের চেয়ে, সৌন্দর্যের চেয়ে খাবারের মান ভালো করেন, খাবারের স্বাদ ভালো করেন, দেখবেন যে আপনার কাছে কাস্টমার আসবেই। তাই এই ব্যবসাটা করতে হলে আপনার প্রথমে খাবারের মান ভালো থাকতে হবে। আপনার রান্নার হাত যদি ভালো থাকে, শুরুটা আপনিই করবেন, তারপরে ভালো একটা শেফ নিয়োগ দিয়ে নেবেন যখন রেস্টুরেন্ট চলবে। তবে শুরুতে যদি আপনি লাভের চিন্তা করেন, তাহলে কিন্তু 2, 4, 6 মাসের মধ্যে আপনার ব্যবসা মুখ থুবড়ে পড়বে। চেষ্টা করবেন ভালো খাবার দিয়ে লাভ কম করার জন্য, ব্যবসাটা আগে জমান, ব্যবসাটা আগে রানিং করেন, এরপরে আপনি অনলাইন প্ল্যাটফর্মেও এই খাবার বিক্রি করতে পারেন। ওই ক্ষেত্রে আপনি ছোট একটা ক্লাউড কিচেন করতে পারেন, যেখানে 50 থেকে 100 বা 150 লোকের খাবার তৈরি করা সম্ভব। এরকম একটা কিচেন তৈরি করেন আপনার, যেমন ফুড পান্ডা, হাংরি নাকি এই টাইপের ইসের সাথে যুক্ত হতে পারেন, অথবা নিজস্ব প্ল্যাটফর্ম ফেসবুক, ইউটিউব, টিকটক এইসবে নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করে আপনি আপনার খাবারের অ্যাড দিতে পারেন। দেখবেন যে আপনার ব্যবসাটা খুব ভালো চলবে। যদি ওই যে বললাম যে রিপিট কাস্টমার, আপনার কিন্তু খাবারের মান ভালো হলে রিপিট কাস্টমার আপনার আসবেই। তাই অনলাইনে করেন আর অফলাইনে ফিজিক্যালি করেন, যেভাবেই করেন খাবারের মান ভালো চাই। ইন্টেরিয়র ডিজাইন দেখার জন্য কাস্টমার আসবে না, কাস্টমার খাবার খেতে আসবে। আর প্রফিট মার্জিন, ওই যে আগেই বলেছি যে প্রফিট মার্জিনটা না বলাই উত্তম। তবে রেস্টুরেন্ট ব্যবসায় আমি আমার উদাহরণে আমি বলে দিয়েছি যে প্রফিট মার্জিনের মার্জিন কতটুকু থাকতে পারে। তাই প্রফিট মার্জিনটা আপনি যখন ব্যবসা করবেন হিসাব মিলিয়ে নেবেন। আশা করি এই ব্যবসায় আপনি নিরাশ হবেন না। বিদেশ যাওয়ার চিন্তা মাথা থেকে জেরে ফেলবেন, চাকরি নামক সোনার হরিণ খোঁজার চিন্তা মাথা থেকে জেরে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।